নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন এবং আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আর কিছুদিন বাদেই রয়েছে দীপান্বিতা অমাবস্যা, অর্থাৎ আমাদের সেই চির প্রতীক্ষিত সেই কালী পুজোর রাত। এবং কালী পুজোর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে আরও দুটি দিন। একটা তো হচ্ছে তার আগের দিন, যেদিনকে আমরা চোদ্দ প্রদীপ পালন করে থাকি, অর্থাৎ সেই চতুর্দশী তিথি, যাকে আমরা বলে থাকি ভূত চতুর্দশী। এবং ভূত চতুর্দশীর আগের দিন অর্থাৎ ত্রয়োদশী তিথি, যেদিনকে আমরা পালন করে থাকি ধন্তেরাস বা ধনত্রয়োদশী। এবং এই ধনতেরাস বা ধনত্রয়োদশীর কথা মাথায় আসলেই বন্ধুরা দেখতে পাবেন আমাদের চারপাশে এরকম বহু মানুষ রয়েছে যারা এই দিন কোনো শ্যাকরার দোকানে বা গয়নার দোকানে তারা কিন্তু যান কোনো সোনা বা রূপোর কোনো কিছু কেনার জন্য, কারণ তাদের ধারণা এই সোনা বা রূপো কিনলে তাদের সংসারে শ্রী বৃদ্ধি ঘটবে। আর যাদের হয়তো সেই সামর্থ্য নেই, যাদের হয়তো সামর্থ্যে কুলায় না, তারা যান কোনো হয়তো বাসনপত্রের দোকানে, কারণ তাদের ধারণা কোনো মেটাল বা ধাতু কিনলেই তাদের সংসারে শ্রীবৃদ্ধি ঘটবে। কিন্তু যে জায়গাটা আমরা ভুলে যাই বা যে জায়গাটা আমরা অ্যাভয়েড করি সেটা হচ্ছে আমাদের শরীর স্বাস্থ্যের দিক বা আমাদের দীর্ঘায়ুর দিক। ধনত্রয়োদশীর একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। ধনত্রয়োদশীর দিন আমাদের যে চিকিৎসা শাস্ত্র বা চিকিৎসাবিদ্যা, তার অধিপতি দেবতা এবং আমাদের যে আমাদের যে আয়ুর্বেদ শাস্ত্র রয়েছে তার যিনি অধিপতি দেবতা, সেই ধন্বন্তরীর আবির্ভাব তিথি। তাই এই দিন ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে ধনত্রয়োদশীর দিন এই ধন্বন্তরীর পূজা করা হয়। বিশেষ করে দক্ষিণ ভারতে এটা সবথেকে বেশি দেখা যায়। এছাড়া ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে যে সমস্ত জায়গাতে চিকিৎসা শাস্ত্রের অধ্যয়ন করা হয় বা সেখানে প্র্যাকটিস হচ্ছে, বা যেখানে হয়তো আয়ুর্বেদ শাস্ত্রের প্র্যাকটিস হচ্ছে, সেখানে চর্চা করা হচ্ছে, এই সমস্ত জায়গাগুলোতে বিশেষ করে এই দিন কিন্তু এই ধন্বন্তরীর পুজো করা হয়। কিন্তু সাধারণ মানুষ বা সাধারণ গৃহীদেরও এই দিন কিছু দায়িত্ব থেকে যায় বা কিছু পালনীয় কর্তব্য রয়েছে যেটা কিন্তু আমরা ভুলে যাই। সেটা হচ্ছে যমদীপ দান, অর্থাৎ যমের উদ্দেশ্যে দীপ অর্পণ করা এবং যমের পুজো করা। আমাদের দীর্ঘায়ু কামনা করে, আমাদের শুধু আমাদের না, আমাদের পরিবারের যারা মানুষজন রয়েছে, আমাদের যারা সদস্য রয়েছে পরিবারের, তাদের দীর্ঘায়ু কামনা করে তাদের রোগনাড়া ব্যাধি যাতে কম হয় এই চিন্তা নিয়ে বা এই ভাবনা নিয়ে এই দিনকে যমের উদ্দেশ্যে যমদীপ অর্পণ করতে হয়। কারণ যখন আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আপনি যখন দীর্ঘায়ু পাবেন, তখনই একমাত্র আপনি এই ধনসম্পদ বা অর্থ সেটাকে কিন্তু ভোগ করতে পারবেন। তাই আজকে আলোচনা করব এই যমদীপ দান নিয়ে। তবে তার আগে যেটা বলবো, যারা আমার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এরকম ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। তো চলে আসি আজকের মূল বিষয়ে।
বছরের এই একটা দিন অর্থাৎ ধনত্রয়োদশীর দিন বা ধন্তেরাস যেটাকে আমরা বলছি, এই দিন যমের উদ্দেশ্যে অবশ্যই দীপ অর্পণ করতে হয়। এটা আমাদের যারা সাধারণ সাংসারিক মানুষজন রয়েছেন, গৃহী যারা রয়েছেন, তাদের জন্য অবশ্যই পালনীয় কর্তব্য। বলা হয় এই যমদীপ দান করলে পরিবারের বা সংসারে আয়ু বৃদ্ধি পায়, মানুষের যারা সদস্য রয়েছে তাদের রোগ ব্যাধি দূরে থাকে এবং তারা সকল সুখ শান্তি ভোগ করে। তাই এই দিন সন্ধেবেলা অর্থাৎ ধনত্রয়োদশীর সন্ধেবেলা যমের উদ্দেশ্যে দীপদান করতে হয় এবং যমের পুজো করতে হয়। তাই এই যম পুজো বা যমের উদ্দেশ্যে যে দীপ প্রদান, সেটা কিভাবে করবেন, সেটা যেটা আপনাদেরকে করতে হবে সেটা হচ্ছে এই দিন একটা বড় সাইজের একটু প্রদীপ নেবেন, মাটির প্রদীপ, এবং বাড়ির বাইরে দক্ষিণ দিকে, সেখানে যদি আপনাদের বাগান থাকে বা যে কোনো জায়গা থাকুক না কেন, আপনাদের বাড়ির বা বাস্তুর যে দক্ষিণ দিক সেই দিকে আপনাকে এই সন্ধেবেলা এই প্রদীপ জ্বালতে হবে সর্ষের তেল দিয়ে। এবং তার আগে যেটা করবেন, সেই জায়গাতে কিছুটা আতপ চাল এবং তার সাথে কৃষ্ণ তিল অথবা যেটাকে আমরা বলছি কালো তিল, সেটা কিছুটা ছড়িয়ে দিতে পারেন এবং তার উপরে এই প্রদীপটাকে আপনারা বসাতে পারেন। আর যদি সেটা সম্ভব না হয়, প্রদীপটাকে রেখে তার চারপাশে এই আতপ চাল এবং তার সাথে এই যে কৃষ্ণ তিল বা কালো তিল সেটা আপনারা ছড়িয়ে দেবেন। এবং এই যে প্রদীপের মুখ সেটাও কিন্তু দক্ষিণ দিকেই থাকবে, অর্থাৎ বাড়ি বা বাস্তুর দক্ষিণ দিকে রাখছেন এবং প্রদীপের মুখ সেখানে কিন্তু দক্ষিণ দিকে থাকছে। এরপর যেটা করতে হবে, সেখানে কিছু কৃষ্ণ পুষ্প অর্থাৎ আমাদের যে কৃষ্ণ বর্ণের যে পুষ্প, এক্ষেত্রে কোনটা হচ্ছে সেটা হচ্ছে অপরাজিতা ফুল, নীল যে অপরাজিতা ফুল রয়েছে সেটাকে আপনারা ইউজ করতে পারেন। এর পাশাপাশি আপনাদের কাছে যদি কৃষ্ণ বর্ণের বা কালো বর্ণের ধুতরা থাকে সেটাকেও আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন, দুটোই আপনারা ইউজ করতে পারেন। তো এই ফুল, চাল এবং এই যে কৃষ্ণ তিল সেগুলো দিয়ে এই প্রদীপ আপনারা সেই দিন সন্ধেবেলা দক্ষিণ দিকে মুখ করে আপনারা জ্বালাবেন। এবং এর পাশাপাশি আপনাদেরকে একটা মন্ত্র আমি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি, এই মন্ত্রটা আপনারা একটু নোট ডাউন করে নিন, এটা লিখে নিন। এই মন্ত্রটা পাঠ করে আপনারা যমদেবের কাছে বা যমরাজের কাছে, ধর্মরাজের কাছে জোড়হাত করে প্রার্থনা করুন, যাতে আপনাদের যারা পরিবারের সদস্য রয়েছে, যারা মেম্বার রয়েছে, ফ্যামিলি মেম্বার, তাদের রোগ নাড়া ব্যাধি দূর হয় এবং তার সাথে তাদের যেন কোনো রকম আয়ুক্ষয় না হয়, বরং তারা দীর্ঘজীবী দীর্ঘায়ু লাভ করে। এই প্রার্থনা সেই ধর্মরাজ বা যমরাজের কাছে আপনারা করুন। তো এখানে এই মন্ত্রটা আপনাদেরকে দিচ্ছি, এটা আপনারা বন্ধুরা একটু লিখে নিন। ওং যমঞ্চ কৃষ্ণবর্ণাভ্যাং দ্বিভুজং রক্তলোচনং দক্ষে দণ্ডধরং বামহস্তে পাশধরং বিভুম দ্রংষ্টকরলবদনং ধ্যায়েত মহিষবাহনং মহাকায়ং ধর্মরাজং বিষ্ণুভক্তজনপ্রিয়ম।
হচ্ছে বন্ধুরা সেই মন্ত্র, এবং এটাকে আপনারা জোর হাত করে পাঠ করবেন যেরমভাবে বলেছি, এবং ধর্মরাজ বা যমরাজের কাছে আপনারা প্রার্থনা করবেন যাতে আপনার এবং আপনার পরিবারের যারা সদস্য রয়েছেন, আপনাদের যারা প্রিয়জন রয়েছে, তারা যেন সুস্থ সবল থাকে, তারা যেন দীর্ঘায়ু লাভ করে, রোগ ব্যাধি এই সমস্ত যেন জরা তাদের থেকে যেন দূরে থাকে। এই প্রার্থনা এই বছরে একটি দিন আপনাদেরকে করতে হবে এবং যমরাজের কাছে প্রার্থনা করতে হবে। তো এই দিন একটু বড় সাইজের প্রদীপ নেবেন যাতে সেটা সন্ধ্যে থেকে রাত পর্যন্ত জ্বলতে পারে। তো একটা দিন বছরে আমাদেরকে কিন্তু এটা করতে হবে আমাদের নিজেদের ভালো থাকার জন্য এবং আমাদের যারা পরিবারের যারা সদস্য রয়েছে, আমাদের যারা প্রিয়জন রয়েছে তারা যাতে ভালো থাকে সেই উদ্দেশ্যে আমাদেরকে কিন্তু এটা করতে হবে। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। এর পাশাপাশি কিন্তু আরও বেশ কিছু জিনিস রয়েছে যেটা করলে আমরা যদি এই ধনত্রয়োদশীর দিন বা ধনতেরাসের দিন যদি সেটা আমরা করি তাহলে আমাদের সংসারে কিন্তু শ্রী বৃদ্ধি ঘটতে পারে। মা লক্ষ্মী, মা বৈভব লক্ষ্মী, ধনদা লক্ষ্মীর আশীর্বাদ আমরা পেতে পারি এবং কুবের দেবের আশীর্বাদ পেতে পারি, যার মাধ্যমে আমাদের কিন্তু প্রচুর আর্থিক আয় হতে পারে, আমাদের ধনসম্পদ বৃদ্ধি হতে পারে। তো এই জিনিস সম্বন্ধে যদি আপনারা জানতে চান বা এই ক্রিয়া বা যে টুকটাক জিনিসগুলো রয়েছে যেগুলো আপনারা করতে পারেন বাড়িতে, এই সম্বন্ধে যদি আপনারা জানতে চান বা ভিডিও পেতে চান, অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে লিখে জানান, তাহলে আপনাদের জন্য আমি সে বিষয়ে একটি ভিডিও বানাবো। এবং এই ভিডিওটাকে অবশ্যই আপনারা প্রচুর শেয়ার করুন, যেহেতু আমাদের দীপান্বিতা অমাবস্যা এবং এই যে ধানতেরাস সেটা একদম কাছে এসে গেছে, তাই সবাই যাতে সেটা দেখতে পায়, আপনাদের প্রিয়জন যারা রয়েছে, বন্ধুবান্ধব যারা রয়েছে তারা যাতে দেখতে পায় এবং তারাও ভালো থাকার জন্য যাতে এটা করতে পারে সেই উদ্দেশ্যে অবশ্যই আপনারা এটাকে কিন্তু শেয়ার করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।